আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, হাবিব ব্লগ চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি এইমাত্র আসরের নামাজ শেষ করে একটি প্রকৃতির সৌন্দর্য মাঝে আসলাম। ভাবলাম সবার সাথে এই প্রকৃতির সৌন্দর্য আমি আজকে একটু ঘোরাঘুরি করব, এটা সবার সাথে ইনশাল্লাহ শেয়ার করি। নামাজের জন্য দাওয়াত রইল, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ তাআলা সবাইকে ইসলামের সঠিক পথে চলার মতন তৌফিক দান করুন, আমিন। প্রিয় বন্ধুরা, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।